আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে বাজার লাগবে, আর আজকে আমার হাজব্যান্ডের ছুটির দিন, তো বাজার করতে যাচ্ছি। তো ওয়ালমার্টে যাচ্ছি কেনাকাটা করতে। তো অফ ক্যামেরাতে আবার কেনাকাটা করে নিলাম। তো এখন আমার হাজব্যান্ড গাড়ির পিছনে বাজারগুলি রেখে দিবে। তো আজকেও আমাদের এখানে বাইরে প্রচণ্ড গরম, তো বাচ্চাদের নিয়ে প্রচণ্ড গরমের মধ্যে বের হই, কারণ বাচ্চারাও কোনো একটা খাবার খেতে চাইলেও ওরা ওদের পছন্দ অনুযায়ী কিনতে পারে। তো আমিও আমার খাবারগুলি আমার পছন্দ অনুযায়ী কিনি, তো যার কারণে আমাদের সবারই একসাথে বাজারে আসা হয়। তো শপার্সের পার্কিং লটে এখন আবার বসে আছি। তো আমার হাজব্যান্ড একটা আইটেম কিনবে, তো যার কারণে আমরা আর কেউ যাইনি, আমার হাজব্যান্ডই গেছে। আর বাচ্চারা পার্কিং লটে গাড়ির মধ্যে বসে রুটি খাচ্ছে। তো ওদের আবার চকলেট ব্রেডও খুব পছন্দ, তো ওরাই পছন্দ করে নিছে, তো এখন আবার খাচ্ছে। তো এখান থেকে আবার যাচ্ছি টার্গেটে। তো সায়নের স্কুলে ডিসইনফেক্ট উইপস লাগবে তো দেওয়ার জন্য, তো ওইটা কোথাও পাইতেছি না, ওয়ালমার্টও পাইনি, শপার্সও পাইনি। এখন আবার টার্গেটে যাবে, তো ওখানেও খুঁজবে, আর না পেলে হয়তো দুই তিন দিন পরে কোনো না কোনো দোকানে আবার উঠবে, তখন কিনে পরে আর কি স্কুলে দিয়ে আসবে।
তো এখানেও পার্কিং লটে বসে আছি। তো আমার হাজব্যান্ড দোকানে খুঁজতেছে যে পাই কিনা, পেলে তো নিয়ে আসবে, আর না পেলে আবার সামনের সপ্তাহ যখন ছুটি থাকবে তখন খুঁজবে। ছুটি ছাড়া তো কেনাকাটা করতে তেমন একটা যাওয়া হয় না। মাঝে মধ্যে দু একটা আইটেম লাগলে তখন আমার হাজব্যান্ডকে নিয়ে আসে। তো এখন আবার বাসায় চলে যাচ্ছি। তো বাসায় চলে আসলাম। তো আমার হাজব্যান্ড আবার গাড়ির থেকে সবগুলি বাজার ঘরে নিয়ে আসলো। তো এখন আমি আবার গুছিয়ে নেব। তো বাচ্চারা পাউরুটি অর্ধেকটা খেয়েছে, তো এখন আবার দিয়ে আসলাম। তো ওরা যদি আরও খেতে চায় খাবে। আর দুই বক্স ডিম নিয়ে আসলাম, তো ওগুলি আবার নর্মাল ফ্রিজে রেখে দিলাম। বাচ্চাদের জন্য দুধ নিয়ে আসলাম, আর দুইটা বেগুন নিয়ে আসলাম। তো ব্রোকলি ফুলকপি নিয়ে আসলাম। তো বাচ্চাদের জন্য চকলেট নিয়ে আসলাম, তো ওরা আবার কিছুটা খেয়েছে গাড়িতে বসে। তো নর্মাল ফ্রিজে রেখে দিলাম, তো পরে আবার যখন মন চায় তখন খাবে। তো এক প্যাকেট চেরি নিয়ে আসলাম। তো ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসলাম বাচ্চাদের। তো ফ্রোজেন দুই প্যাকেট লিমা বিনস নিয়ে আসলাম। আর এখানে ফ্রোজেন চার প্যাকেট পালং শাক নিয়ে আসলাম। আর এখানে চার প্যাকেট ঢেঁড়স নিয়ে আসলাম। তো এই ফ্রিজে বেশিরভাগ শাকসবজি রাখা হয়, তো মাছ টাছ বেশি একটা রাখা হয় না। তো বেসমেন্টে যে ফ্রিজ আছে ওখানেই সাধারণত মাছ মাংস রাখা হয়।
আর এক প্যাকেট অরেঞ্জ নিয়ে আসলাম, তো এটা আবার ঝুড়িতে রেখে দেব। তো এক প্যাকেট আপেল নিয়ে আসলাম। তো আগের আবার চারটা আপেল ছিল, তো প্যাকেটে আপেলগুলো আগে রেখে উপরে পুরানো আপেলগুলি রাখবো। তো যার আপেল খেতে মন চায় সে আগেরটা খেয়ে শেষ হলে আবার নতুনগুলি খাবে। তো কলা নিয়ে আসলাম, আর এখানে বেকিং পাউডার নিয়ে আসলাম, ইস্ট নিয়ে আসলাম তিন প্যাকেট, কাঠবাদাম নিয়ে আসলাম এক প্যাকেট। তো এখন জারে রেখে দিচ্ছি। তো ব্লুবেরি গাজর নিয়ে আসলাম, তো এগুলো আবার নর্মাল ফ্রিজে রেখে দেব।
তো এটা পানি খাওয়ার জন্য নিয়ে আসলো। তো সাথে একটা ব্যাগ আছে, তো স্ন্যাক আইটেম নেওয়া যাবে আর কি। আর দুইটা প্লাস্টিকের জগ নিয়ে আসলো। তো আমাদের প্রচুর পানি কিনে খেতে হয়, প্রায় বাংলাদেশি টাকার সাত হাজার টাকার মতো যায় শুধু পানির খরচে। তো যার কারণে ভাবলাম যে এত আর পানি কিনে খাবো না, তো এখন থেকে কিছুটা পানি ফুটায় তারপর জগে রেখে খাবো। আগের থেকে পানি আর একটু কম কেনা হবে আর কি। আর এখানে দুই প্যাকেট ট্রাশ ব্যাগ নিয়ে আসলাম। আর এই তো এখানে কিছু টিস্যু নিয়ে আসলাম, তো টিস্যুগুলো আবার ক্লোজেটে রেখে দিচ্ছি। তো এখন আবার যাব গাছে পানি দিতে। তো এটা হলো দুষ্ট খরগোশ। এই দুষ্ট খরগোশ আমার অনেকগুলো গাছ খেয়ে ফেলছে আর এবছর আমাকে অনেক বিরক্ত করছে। তো আমি অফ ক্যামেরাতে গাছে পানি দিয়ে আসলাম। তো এসে বেসমেন্টে ঢুকে যখন দরজা লক করে পিছনের দিকে তাকালাম, তখন দেখি যে এই দুষ্ট খরগোশটা আমার ঘরে এসে চুপ করে আছে। তো আমি আবার আমার হাজব্যান্ডকে কল দিলাম। তো আমার হাজব্যান্ড আবার দোতলাতে বাচ্চাদের নিয়ে টিভি দেখতেছে। তো আমার হাজব্যান্ড এসে তো এই খরগোশটাকে আবার একটু টাচ করলো আর সাথে সাথে ও দৌড়িয়ে পালিয়ে গেল। তো এই খরগোশটা দেখতে অনেকটা ইঁদুরের মতো লাগলো আর কালারটা ওরকমই লাগলো। তো আমার বাসার সামনে আরেকটা খরগোশ আসে, সেটা হলো সাদা কালারের। তো ওই খরগোশটা দেখতে বেশি সুন্দর লাগে, সাদা কালারের যেটা, এটা দেখতে অনেকটা ইঁদুরের মতো লাগে। তো সন্ধ্যার দিকে আবার কিছু ফল খাচ্ছি, চেরি, ব্লুবেরি, গাজর। তো এই ব্লুবেরি কি বাংলাদেশে পাওয়া যায় কি না কেউ যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।